বাংলাদেশের আগামী নির্বাচন যাতে বাধাহীন, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন হয় সেই প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উনত্রিশে মে বৃহস্পতিবার জাপানের রাজধানী টোকিওতে ত্রিশতম নিক্কেই ফোরাম অনুষ্ঠিত হয়। সেখানে বক্তৃতা দেওয়ার সময় একথা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, আমরা এমন একটি নির্বাচন চাচ্ছি যেটি হবে নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য এবং সকল নাগরিকের অংশগ্রহণমূলক। যে নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার, সমমর্যাদা এবং সাধারণ নাগরিকের ক্ষমতায়ন। নাগরিকের ক্ষমতায়ন এবং তৃণমূল পর্যায়ে নেতৃত্ব বর্তমান বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তিনি বলেন, সংগ্রামের মধ্যে দিয়ে আসা এই সরকারের মূল লক্ষ্য সাধারণ জনগণের ইচ্ছা পূরণ। এছাড়াও রোহিঙ্গা জটিলতা কাটাতে এদেশের মানুষের মানবিক ভূমিকা এবং জাতিসংঘের শান্তি রক্ষায় যে অবদান রয়েছে সেটি তুলে ধরেন। ডক্টর ইউনূস বলেন, আমরা ভবিষ্যতের দিকে তাকানো, যেখানে এশিয়ার দেশগুলোর মধ্যে যে বাধা রয়েছে এবং সেগুলো উন্নয়নের জন্য সবাই একসাথে কাজ করতে পারে। আর এই কাজ করার ক্ষেত্রে তিনি ষাটটি পরামর্শ তুলে ধরেন। পারস্পরিক নির্ভরশীলতাকে পারস্পরিক সহযোগিতায় রূপ দেওয়াকে তিনি গুরুত্ব সহকারে বলেছেন। এ অঞ্চলের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক বৈচিত্র্য একদিকের শক্তি, আবার অন্যদিকে এটি একটি বড় পরীক্ষা। প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বলেন, আমরা যুদ্ধের জন্য হাজার হাজার মিলিয়ন ডলার ব্যয় করছি, কিন্তু অন্যদিকে লাখো মানুষ অনাহারে তাদের দিন পার করছে এবং সাধারণ মৌলিক চাহিদা মেটাতে পারছে না। সেই প্রেক্ষিতে তিনি মিয়ানমারের যুদ্ধের কথা তুলে ধরেন এবং সাম্প্রতিক ভূমিকম্পের জন্য যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে কথাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বুধবার আটাশে মে স্থানীয় সময় দুপুর দুইটা পাঁচ মিনিটে সম্মেলনে অংশগ্রহণ করতে জাপান পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টোকিও বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান বাংলাদেশি রাষ্ট্রদূত Daud Ali. Mehedi Hasan, news desk, Shomoy Bhela, Dhaka.